ম্যাম স্টার্ট হয়ে গেছে হ্যালো ভিউয়ারস আসসালামু আলাইকুম দিস ইজ মিত অনী फ्रॉम সানবিস সরি ফর ফ্রম পর বার তোর এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে এন্ড আমি এত নাইস একটা ড্রেস পরে আসছি পুরো একদম বারবি বারবি লুক নিয়ে সো এইটা যদি কারো লাগে সে এটার জন্য এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এন্ড এই ড্রেসটার আরো হচ্ছে যে সুন্দর কালার থাকবে সেই কালারগুলো আমি আপনাদেরকে দেখা দিব সো যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইফ হওয়াও দিয়ে দেন এন্ড আই হোপ যে আমাকে দেখতে একদম ঠিকঠাক লাগতেছে অনেক সুন্দর একটা ড্রেস ওয়াও সুন্দর না অনেক নাইস একটা ড্রেস অ্যান্ড নাইস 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 ব্যাগের কালেকশন আসছে সো ফার্স্টে আমি রেড ব্যাগটা দিয়ে দেখাবো যেহেতু আমি রেড কালার পরে আছি অনেক চোস চোস পার্টি ব্যাগের কালেকশন আসছে সো যারা যারা যেখান থেকে দেখছেন লুক দেখেন এইটা কি ও মাই গড লুক অ্যাট দিস ওয়ান এটার সাথে এরকম করে আবার একটা চেইন দেওয়া থাকবে

অনেক অনেক ভালোবাসা এই মুহূর্তে আমি লাইভ করছি কোথায় থেকে বলেন তো আমাদের ওয়েস্টার্ন ড্রেস পেজ ফরে বার টনি থেকে হ্যাঁ এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের ওয়েস্টার্ন ড্রেস এর পেজ ফরে টনি থেকে এন্ড যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে হচ্ছে যে অনেক অনেক ভালোবাসা এন্ড এই যে আমার হাতে যে ব্যাগটা ব্যাগটা কিন্তু খুবই সুন্দর অনেক জোস একটা ব্যাগ এটা কা লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন হ্যাঁ একটা করে স্ক্রিনশট নিয়ে নেন সো এইটা হ্যাঁ

তুমি আমাকে প্রাইসটা দেখো এই হচ্ছে টোটাল এটার চারটা কালার আমরা আপনাদেরকে দেখেছি টোটাল চারটা কালার দেখেছি এটার প্রাইস করবে খুবই রিজনেবল খুবই রিজনেবল এটার প্রাইস পড়বে মানে পার্টি ব্যাগ তুলনায় প্রাইসটা অনেক কম অনলি বাইশশো পঞ্চাশ করে হ্যাঁ অনলি বাইশশো পঞ্চাশ করে এগুলা প্রাইস পড়বে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ করে ধরো অনলি বাইশশো পঞ্চাশ করে এগুলা প্রাইস পড়বে ওকে একটা থেকে একটা বেশি সুন্দর হবে সো যারা যারা যেখান থেকে দেখছেন একটা করে লাইভ লাইভটাকে শেয়ার করে দেন লাভ লাইক ও দিয়ে দেন এন্ড থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ এরপর আসেন আরো অনেক জোজ জোজ পার্টি ব্যাগ এর কালেকশন আসছে লুক এট দিস ওয়ান লুক এই ব্যাগটা দেখেন কি সুন্দর এই ব্যাগটা কার লাগবে বলেন এই ব্যাগটা দেখেন কি সুন্দর ও মাই গড সো এই ব্যাগটা অনেক জোজ এটা যদি কারো লাগে সেইটাকে একটা করে স্ক্রিনশট নেন হ্যাঁ এটা হচ্ছে অনেক সুন্দর একটা ব্যাগ জাস্ট লুক এট দিস ওয়ান লুক অনেক জোজ এই ব্যাগটা কার লাগবে জাস্ট দেখেন অনেক সুন্দর লুক এটা আপনি যে কোনো পার্টিতে সাথে করে নিয়ে যাবেন অনেক সুন্দর লাগবে হ্যাঁ অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ এটা যদি কারো লাগে সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন সো এইটা একটা ব্যাগ গেল হ্যাঁ এটা দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ ওয়াও অ্যান্ড দিস ইজ সিলভার কালার নো অনেক সুন্দর একটা সিলভার কালার কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন এই ব্যাগগুলো খুবই সুন্দর একটা ব্যাগ হ্যাঁ কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেয়ে যাবে মেসেজ দিয়ে অর্ডার করে দেবেন শিখা সিনহা আপনার মতো খ্যাত এইসব কমেন্টি করবে আপনার একটা মেয়ে আপনার মতো খ্যাত এইসব কমেন্টি করবে মানে এটাকে একটা কমেন্ট করার বিষয় এটা এটাকে একটা কমেন্ট করার বিষয় হোয়াট ইজ দিস ওকে সো কারো যদি এটা লাগে সে এটা কিনে নেবেন এইটা যদি লাগে সে এইটা কিনে নেবেন খুবই সুন্দর খ্যাতগিরি করলে এই পেজে লাইভ দেখেন না এই পেজে এই এই পেজের লাইভটা হয় ফর স্মার্ট পিপল ওকে যারা এই ধরনের ওয়েস্টার্ন ওয়ার ক্যারি করতে পারে ওয়েস্টার্ন ড্রেস যারা ক্যারি করতে পারে যারা হচ্ছে যে আপনার এ ধরনের পার্টি ব্যাগ ইউজ করে যারা হচ্ছে যে এই রকম জুতা পড়তে পারে তাদের জন্য এই পেজে লাইফ হয় আপনার মতো গুলোর জন্য পেজে লাইফ হয় না ওকে আউট কালার জানি আউট আছে কিন্তু কাগজ একটা আছে আপনি যায়া বোটা লাইভ দেখেন এই পেজে এসে উল্টাপাল্টা কমেন্ট গুলো একদম বের করে দিব এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর আপনি ওয়েস্টার্ন ড্রেস আইস আপনি কি চান ওয়েস্টার্ন ড্রেস এর কি চান কি দেখতে চান ভাই হ্যালো ওকে এটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান এটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর দিস ওকে

ভালো না লাগলে পেজকে ব্লক করে দেওয়া এসে বিরক্ত করবে উল্টা নিজে ব্লক খায় সো এই একটা কালার এই একটা কালার এন্ড এই একটা কালার ওকে সো অ্যান্ড দ্য প্রাইস ইজ অনলি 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 প্রাইস ইজ অনলি কত করে এটার প্রাইস পড়বে শুধুমাত্র শুট মাত্র এই ব্যাগগুলার প্রাইস করবে only 2550 টাকা করে অনেক রিয়েজেনেবল প্রাইস কারো যেতে লাগে চিনি নিতে পারেন 2550 করে এগুলা হচ্ছে বিয়ের সময় ব্রাইটকে এই ধরনের ইয়া দা হয় ব্যাগ দা হয় না বিয়ের বিয়ের শাড়ির সাথে এই ধরনের ব্যাগ দা হয় ব্রাইটকে না অনেক সুন্দর অনেক বেশি আর ভরনামি আমি করতে পারি না বুঝছেন না আজকে বুটা বললাম কালকে আইসব ওয়েস্টার্ন বললাম পরশুদিন হাফ প্যান বললাম এসব আমি করতে পারি না ভাই আমি সারা জীবন এরকমই আপনারা আমার দেখতে মন চলে দেখেন দেখতে না মন চলে দেখেন না আমি আপনাদের সাথে ভন্ড না আমি করতে পারবো না যে না আজকে আইসা বোরকা পরে আইসা আপু এসব করতে পারবো না আমি এমনই দেখলে দেখেন না দেখলে আউট আউট আমি জানি আমি কি পড়তেছি আমি কোনটা ক্যারি করতে পারি আর কোনটা ক্যারি করতে পারি না আর ফেসবুকে চাপাবাজি করার জন্য আসে না নাটক করার জন্য আসে না কাজ করার জন্য আসি এটা আমার কোম্পানি ড্রেস আপনি কিনতে পারলে কিনেন আর দেখতে ভালো লাগলে দেখেন আর ফাইজ আমি তথ্য মন চাইলে লাখ থেকে এখান থেকে পাবেন এটা দেখেন আপনার ব্যাক পার্টটা দেখেন লোক এত নাইসলি স্টোন দিয়ে এত সুন্দর করে ডিজাইন করা আছে লোক এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর করে আপনার ব্যাগের ফ্রন্টটা দেখেন এটা অ্যান্ড সাইড দিয়েও দেখেন এরকম মানে পুরো ব্যাকটাই দেখেন এত জোজ একটা ব্যাগের কালেকশন এটা এত জোজ এটার হ্যান্ডেলটা দেখেন কি সুন্দর এন্ড এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে লোক একটা হচ্ছে এই গোল্ডেন কালার আর একটা হচ্ছে রোজ গোল্ড কালার হ্যাঁ এটা হচ্ছে রোজ গোল্ড কালার আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার হ্যাঁ কারো লাগে সেইটাকে করে আমার ব্যাগের মধ্যে একটা ফোন আছে সেই ফোনটা দিয়ে দিতে বলো তুই মনকে সো এই ব্যাগগুলোর প্রাইস কত দেখি এইটা হচ্ছে খুবই চোলস একটা পার্টি ব্যাগ এই পার্টি ব্যাগের প্রাইস করবে আপনার সাতাইশো টাকা রাইট সাতাইশো পঞ্চাশ টাকা দেখছেন ব্যাগটা এগুলো একদম ব্রাইডদের বিয়ে বিয়েতে হচ্ছে যে ব্রাইডদের কিরকম ব্যাগ দেওয়া হয় খুবই সুন্দর ব্যাগটা দেখেন এটা হচ্ছে রোজ গোল্ড কালার এটা হচ্ছে গোল্ডেন কালার ওকে খুবই সুন্দর কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের ফরএভার সোনিতে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এন্ড ইয়েস আমি যে ড্রেসটা পরেছি আপু এটার মধ্যে কালার डेफिनेटলি হবে আমি এটার কালারও দেখা দিব এন্ড যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিন এন্ড থ্যাঙ্ক ইউ সো মাচ একটা করে লাভ লাইক দিয়ে দেন হ্যাঁ একটা করে সবাই প্লিজ লাভ লাই কোয়াও দিয়ে দেন এন্ড আই থিংক আমাকে পার্টি বেগ নাই ওকে তো এরপরে দেখেন এই ব্যাগ গুলো খুবই চুট এই ব্যাগগুলো আমাদের অনেক পপুলার একটা ব্যাগ এটা আবার আমরা চায়নাতে আবার অর্ডার করে নিয়ে আসছি এই ব্যাগটা আমাদের এত পপুলার একটা ব্যাগ। যেটা আমাকে পরবর্তীতে আবার অর্ডার করে নিয়ে আসতে হয়েছে। এটা प्राइसটা। অনেক সুন্দর। এটার দেখেন ভিতরে কিন্তু ভালো স্পেস আছে। অনেক স্পেস আছে। এটার প্রাইস কত? 2050 টাকা না। এটা হচ্ছে দেখেন আপনারা এইটার সাথে এরকম ক্রস বেল্ট থাকবে। অনেক কিউট একটা ব্যাগ এটা, হ্যাঁ। সো এই ব্যাগটা আমাদের আগেও একবার আসছিল। তখন শেষ হয়ে গিয়েছিল। এবার আবার আসছে। আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনারা চায়না থেকে ইম্পোর্ট করে আপনি চাইলে এটাকে বেল দিয়ে ক্রস বেল দিয়ে বড় করে ইউজ করতে পারবেন হ্যাঁ এই যে দেখেন ব্যাগটা অনেক কিউট একটা ব্যাগ কারো যদি এটা লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান লুক এট দিস ওয়ান এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্যাগ এক একটা কালার ও মাই গড লুক ব্যাগগুলো জাস্ট দেখেন অ্যান্ড হিয়ার ইজ ইউর অ্যানাদার বিউটিফুল ওয়ান ওয়াও চোজ একটা কালার প্রাইস পড়বে এগুলার অনলি দুই টাকা করে হ্যাঁ অনলি দুই টাকা করে আজকে সব কিউট কিউট ব্যাগ দেখাচ্ছি আপনাদেরকে যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন সুন্দর সুন্দর ব্যাগ যারা পছন্দ করেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ হ্যাঁ ফালতু বেডিগুলারে ব্লক করে এখান থেকে পাকনামি করতে আসেন না আপনি ওয়েস্টার্ন আপনি হচ্ছে যে ওয়েস্টার্ন কিনতে পারেন না পড়তে পারেন না কমেন্ট করেন কেন এসে এখানে কমেন্ট করেন কেন ফকিনির মতো লজ্জা করে না ফকিরনির মতো কমেন্ট করেন কেন এসে লজ্জা করে না আপনি যেই জিনিস পড়তে পারবেন না যেটা আপনার পড়লে আপনার আপনার বডিতে আসবে না আপনার বডিতে যেটা আসবে না যেটা আপনার পড়লে আপনি যেটা পড়তে পারবেন না হ্যাঁ তো সেইটা আপনার ভালো লাগলে দেখেন ভালো না লাগলে এসা গ্যানজাম্মা কমেন্ট করেন কেন লাগছে খাওয়ার জন্য আউট জাস্ট ক্যার আউট ফালতু কোন ফালতুগুলোর লাথি দিয়ে দিয়ে একটু ব্লক করে নিয়ে আমি আয়সা দেখবে ওয়েস্টার্ন লাইফ দেখবে আবার কমেন্ট করবে সৌদি আরব থেকে আপনি দেখেন কেন ভাই আমার কোয়েশ্চন হচ্ছে আপনি দেখেন কেন মানে সমস্যা কি কি সমস্যা আপনি যেটা কিনবেন কিনবেন না সেটা আপনি দেখেন এনে তো কেউ গল্প করতে আসছে না যে শাড়ি গয়নার কেউ গল্প করতেছে না এখানে প্রোডাক্ট দেখানো হচ্ছে আপনি যেটা কিনবেন না সেটা আপনি দেখেন না আপনি দেখবেনও আবার পকর পকরও করবেন এটা তো হচ্ছে যে অ্যাকসেপ্টেবল না আচ্ছা বাই দা ওয়ে এটা হচ্ছে দেখেন এই ব্যাগগুলা কারোর যদি লাগে সেটা কিনে নেবেন দুই টাকা এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার এটার প্রাইস হচ্ছে দুই টাকা ওকে

থ্যাংক ইউ সো মাচ কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন হ্যাঁ কারো যদি এটা লাগে ওয়াও আফসানা কবিটা পুজোস কমেন্ট লাইকস এন্ড কত কি নেগুলার দেখে আমাদের কথার ইচ্ছা দাও ভালো কমেন্ট লিখছেন এটা থ্যাংক ইউ সো মাচ এন্ড এরপর আমরা দেখাই দিতেছি ওয়াও লুক এবার একটা ব্যাগ আসছে দেখেন ব্যাগটা ওয়াও কি সুন্দর না वेरी क्यूट অনলি কিউট একটা ব্যাগ দেখেন এটা কিনে নিতেছেন এটা অনেক সুন্দর ও ওয়াও লুক ওহ ওহ হোয়াইটটা কি লাগতেছে না আক থেকে একটা বেশি সুন্দর হবে এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার লুক অনেক জোষ একটা কালার যারা এই রকম ব্যাগগুলা যারা পছন্দ করেন খুবই সুন্দর আমি একটা ব্যাগ একটু খুলে দেখাই ইউ ক্যান সি এই ব্যাগের ভিতর আপনার এরকম ক্রস বেল্টটা আছে ঠিক এই একটা কালার এই একটা কালার এন্ড ওয়াও এটা দেখেন আ গোল্ডেন কালার আল্লাহ একদম পার্টি ব্যাগ খুবই সুন্দর খুবই স্টাইলিশ এটা হচ্ছে দেখেন আপনার গোল্ডেন কালার লুক এটা হচ্ছে এটার গোল্ডেন কালার খুবই সুন্দর দেখেন অনেক সুন্দর এটা এটা হচ্ছে এটার মধ্যে গোল্ডেন কালার যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন এন্ড এটা হচ্ছে দেখেন এটার মধ্যে একদম ম্যাজেন্টা কালার খুবই সুন্দর এই ব্যাগগুলো যার যেটা লাগছে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন আচ্ছা ভাইয়ার কি অবস্থা আছে আগের মতোই ওরকম ভালো না দোয়া করবেন সবাই থ্যাংক ইউ সো মাচ সোনিয়া রয়ে লিখেছেন একজন একদম পুতুল দেখাচ্ছে থ্যাংক ইউ সো মাচ আপু সো ইয়াস এটা হচ্ছে ম্যারিসেন্টা কালার এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার এটা হচ্ছে আপনার হোয়াইট কালার অ্যান্ড এটা হচ্ছে আপনার কি কালার ওয়া খুবই সুন্দর একটা ব্যাগগুলো আর এগুলার প্রাইস পড়ছে শুধুমাত্র আপনার এই ব্যাগগুলো আপনি নেবেন শুধুমাত্র

वाव लुक हम तेरे ब्लैक टावर पोर मोहन नीचे पोर पोर नीचे तो नहीं जाऊँ ओके ये देखो तुम्हें माशाल्लाह ओनिक शुंदर ओह हो ऐसा क्यूट ना लुक ना দেখেন ও এটা শুধু একটা কিউট জিনিস আছে বেডি তুল আছে পঁচিশশো পঞ্চাশ টাকা হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা প্রাইস লুক এটা বেল্ট আছে আপনি চাইলে এটাকে বড় করে ইউজ করতে পারবেন ব্যাগটা অনেক কিউর হান্ড্রেড পার্সেন্ট মেইড ইং চায়না হ্যাঁ

আমি ভাই ভণ্ডামি করতে পারিনা তো ভণ্ডামি মানে বুঝেন ভন্ডামি মানে জিনিসটা কি বুঝেন এই যে মানুষের সামনে সামনে ফেসবুকে ক্যামেরার বাস্তব জীবন একরকম করতে পারি না আমি ক্যামেরার সামনে যেটা বাস্তব ওইটা এখন এতে কারো যদি আমাকে ভালো লাগে আমি যেরকম ওরকমই আমি ছোটবেলা থেকে ওরকম যেরকম ওরকমই এই আমি যেমন ওমন মানুষটাকে যদি কারো ভালো লাগে আলহামদুলিল্লাহ কারো যদি ভালো না লাগে কিছু করার নাই হ্যালো ভাই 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 দুনিয়ার সবাইকে ভালো লাগানোর দায়িত্ব তো আমি নিয়ে নি দুনিয়ার সবার আমাকে ভালো লাগবে ব্যাপারটা এমনও না আমারও দুনিয়ার সবাই ভালো লাগে না আমার দেখতে মন না দুনিয়ার সবাই সবাই আমারে ভালোবাসবে সবার আমাকে ভালো লাগবে বিষয়টা এমন না যার আমাকে ভালো লাগবে সে দেখবে যার ভালো লাগে না সে দেখবে না শেষ সিম্পল প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা ওকে ওকে আর এখন আমি লাস্ট ব্যাগ দেখাবো বড় ব্যাগ

আপুরা আছেন যারা ইউনিভার্সিটিতে যান কলেজ ইউনিভার্সিটিতে তারা কিন্তু ওই ব্যাগটা নিতে পারবেন এটার প্রাইসও কম পড়বে অনলি চব্বিশশো টাকা হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ টাকা লাইট ওয়েট চব্বিশশো পঞ্চাশ টাকা বা অফিস গোয়িং আপুরাও এটাকে নিতে পারবেন এটা স্টাইলটাই হচ্ছে এরকম দেখেন আর লাইট ওয়েট খুবই লাইট ওয়েট চব্বিশশো পঞ্চাশ টাকা হ্যাঁ লুক অনেক স্পেস ভিতরে অনেক সুন্দর একটা ব্যাগ এটা অনেক স্পেস ভিতরে অনেক সুন্দর একটা ব্যাগ এন্ড এটা যদি আপনি নিতে চান নিয়ে এটা প্রাইস করবে টাকা একদম পারফেক্ট ওয়ান বোঝানোর জন্য এটা